মেশিনী বাজার প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে তিন বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু আবাল গরু দেখানোর চেষ্টা করবো এবং গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো।
এই যে দেখেন ভাই, পঁচিশের গরু মাত্র পঁচিশ দিছি, পঁচিশ।
এক লাখ পঁচিশ পঁচিশ পঁচিশ
হ্যাঁ, পঁয়ত্রিশের গরু পঁচিশ, পঁয়ত্রিশের গরু পঁচিশ, পঁয়ত্রিশের গরু পঁচিশ, পঁয়ত্রিশের গরু পঁচিশ, পঁয়ত্রিশেটা পঁচিশ, পঁয়ত্রিশটা পঁচিশ, পঁয়ত্রিশেটা পঁচিশ। এরপরে এই যে দেখেন পাঁচচল্লিশের গরু তিরিশ, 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 তিরিশ। এই যে দেখেন আবার এইদিকে এক পাঁচ পঞ্চাশটা পাঁচচল্লিশ, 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 এইভাবে দিয়ে দিছি ভাই।
মানে প্রতি গরু দশ হাজার টাকা কম
প্রতি গরু দশ হাজার অফার দিছি ভাই, প্রতি গরু দশ হাজার অফার।
অফার, যে প্রতি গরু দশ হাজার অফার দিছে। আনকো থেকে এগুলো
ইন্ডিয়ান গরু,
ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু মাংস কেমন হবে? যেটা পঁচিশ বলছেন এটা মাংস কেমন হবে?
এটা একশো দশ কেজি।
একশো দশ কেজি, একশো দশ কেজি মাংস হবে। যেটা পঁচিশ কেজি এটা একশো দশ কেজি মাংস হবে। এখন যারা এই গরুগুলো নিবে সাধারণত তারা কি ফালার জন্য নেবে না জবার জন্য নেবে?
জি, অনেকে জবর জন্য নেয়, অনেকে পালার জন্য নেয়।
পালার জন্য নেয়। হ্যাঁ, অনেকে জবার জন্য নেয়, অনেকে পালার জন্য। তারা কি ওই ঈদের ঈদের সময় বিক্রি ঈদের সময় বিক্রির জন্য তারা এখন নেয় পালার জন্য?
এখন না, হ্যাঁ, ঈদের সময় বিক্রি করার জন্য।
এখন ঈদের সময় বিক্রির জন্য তারা পালার জন্য নেয়। দর্শক যারা আবাল গরু কিনতে চাইতেছেন তারা মেশিনি বাজার আসতে পারেন। মেশিনি বাজার মুরবি অফারে প্রতি সপ্তাহে মাল দেয় এক লাখ পঁচিশ হাজার করে। আপনার নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবদিন, zero one eight one seven six four eight five six seven, Joynal Debidar.
জি, নাম্বারটা বলেন, number. প্রতি সপ্তাহে উনি এখানে আসে, উনি প্রতি সপ্তাহে মোটামুটি চিপ রেটেই মাল বিক্রি করে। এই যে আবাল গরুগুলা মোটামুটি এক লাখ পঁচিশ হাজার টাকা যেটা বলছে, এটা যদি ষাঁড় গরু হইতো তাহলে এটা দেড় লাখ দুই দেড় লাখ টাকার উপরে, দেড় লাখ টাকা। আর এগুলো কোরবানে, কোরবানের জন্য এগুলো ফিট, কোরবানের জন্য এগুলো ফিট। যারা কোরবান দিতে চাচ্ছেন তারা দুই তিন মাস আগেও কিনতে পারেন। হ্যাঁ, দুই দুই তিন মাস আগে তারা কিনে এগুলা ফালতে পারেন এবং এগুলা কোরবানের জন্য ঠিক। যারা কোরবানের জন্য ফালবেন তারা এই ধরনের গাভী আবাল গরুগুলা নিতে পারেন। এগুলো দেশি আবাল, ইন্ডিয়ান থেকে আনে। হ্যাঁ, কিন্তু এগুলো ছোটো, এগুলো ছোটো আবাল। হ্যাঁ, সুন্দর সুন্দর আবাল, এক লাখ চল্লিশ, এগুলো এক লাখ চল্লিশ, ষাটটা করে যাচ্ছে এগুলো, তা তো ষাটটা করে। এখানে খুচরা আবাল নিয়ে দাঁড়িয়েছে। এগুলো দেশি আবাল, এগুলা দেশি আবাল, উত্তরবঙ্গের আবাল। এগুলো এগুলো সাধারণত কুমিল্লাতে এগুলা হয় না, কুমিল্লাতে আবাল গরু মানুষের কমে করে, এগুলো উত্তরবঙ্গে থেকে নিয়ে আসে তারা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল? যাচ্ছে কটা? ছয়টা যাচ্ছে। কত যাইতেছেন? আড়াই। কাস্টমার কত বলছিল? পঁচিশ। এখানে আরেকটা, এগুলো দেশি।
দেশি আবাল এগুলা মোটামুটি আবাল সুন্দর আছে, ছয়টা করে দাঁত। হ্যাঁ, এগুলো কোরবান উপযোগী, দুইটা দাঁতলে কোরবান উপযোগী হয়। এগুলো কোরবান উপযোগী। এখন যারা ক্রয় করতে চাইতেছেন এখন ক্রয় করে ইনশাল্লাহ কোরবানে এগুলা আরো পঞ্চাশ ষাট হাজার টাকা বেশি বিক্রি করা যায়। কাস্টমার আসছে দেখার জন্য, এই জোড়া দেখতেছে কাস্টমার, কথাবার্তা বলতেছে। তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম জোড়া, জোড়া তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম,
গরু মূল্য নেই, কি গরু মূল্য নেই।
তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম জোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
দুই জোড়ার মধ্যে মাংস কত কেজি হবো?
এই জোড়াতে আপনার ন মন হবে
নয় মন, নয় মন মাংস হবো। আপনি তিন লাখ দশ হাজার টাকা চাইছেন, বেচা দাম একশো আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি বেচা দাম, নয় মন মাংস হবে বলতেছে।
একশো আশি।
এখন যারা নেবে তারা তো ফালার জন্য নেবে নাকি?
হ্যাঁ, এখন ও ফালা করে।
ফালা করে এগুলা, এগুলা ফালার জন্য নিব। হ্যাঁ, দুই লাখ আশি হাজার টাকা ওর টার্গেট, এক লাখ চল্লিশ করে, এক লাখ চল্লিশ করে দুই লাখ আশি ওর টার্গেট।
আরে।
আর এইটা যেটা, যেটা ছুটি,
হ্যাঁ, ও মাংসের করে
এটা মাংসের গরু নাকি দেয়া? হ্যাঁ, এগুলো কত করে চাইতেছে?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো। এগুলো মাংসের গরু, এগুলো জোড়া সাড়ে তিনশো। বড় আবাল এগুলা, এগুলা বড় আবাল। আসসালামু আলাইকুম, মাংস কত করে, কত কেজি করে বেড়িত? এটাতে, এটাতে, এটাতে খুব বড় বড় করে এগুলা। হ্যাঁ, এই আবালগুলা বড় বড় আবাল এগুলা, এগুলা আট মন নয় মন করে মাংস হবে এগুলা।
কত করে চাইতেছেন?
আরে কয়জন তো তোরা
সালাম আলাইকুম, ভালো আছেন নি? কত করে এটা কত চান? এটা এটা দুই লাখ তিরিশ।
কোনটা? এটা দাম দুশো তিরিশ।
মাংস কত মন হবো?
মাংস আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। এখন যারা এগুলা ক্রয় করবে এগুলো জবার জন্যই নেবে, মাংসের জন্য।
জবর জন্য নেবো, কিছু আছে ফালার জন্য নেবো।
এটা তো আর ভালোর জন্য নিত না, এটা জবার জন্য নেবো।
না, এটা জবর জন্য নেবো।
এটা জবার জন্য নেবো। দুই লাখ তিরিশ চাওয়া দাম। মাংস কত কত মন করলেন?
মাংস সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মন আছে মাংস। দুই লাখ তিরিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার এখনো বলে নাই।
এখনো বলে নাই কাস্টমার। নাম্বারটা বলেন।
Zero one double eight nine zero double five nine two five.
zero one, নামটা কি?
Mostafa.
Mostafa ভাই। এই নাম্বারে আমরা যোগাযোগ করুন। বড় গরু যদি বড় আবাল ক্রয় করতে চাইতেছেন, ওনার কাছে বড় বড় আবাল আছে ফালার জন্য, তারা আবাল ক্রয় করবেন, ফালার জন্য আবাল আছে মোটামুটি।
ফালার জন্য আছে, গোস্তর জন্য আছে।
হ্যাঁ, মাংসের জন্য আছে, ফালার জন্য আছে। ফালার জন্যটি দেড় লাখের ভিতরে পাওয়া যায় নাকি?
হ্যাঁ
ফালার জন্যগুলা হ্যাঁ দেড় লাখের ভিতরেও পাওয়া যায় ফালারগুলা।
আছে আছে।
আর মাংস যেগুলো এগুলো ছয় মণ সাড়ে ছয় মণ, হুম ছয় মণ সাড়ে ছয় মণ যেগুলা মাংসের জন্য।
একটু পরে বিক্রি হয়ে যাবো, এই ব্যাগ পুরো টাকা নেবো। আচ্ছা।
এগুলা প্রতি সপ্তাহে বাজারে বসে, প্রতি সপ্তাহে বাজারে আসে, প্রতি বুধবার এই আবালগুলা পাওয়া যায়, বড় আবালও পাওয়া যায়, ফালার জন্য যেগুলো এগুলো পাওয়া যায়।